বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূত্রপাত সম্পর্কে লিখুন। বাংলা সাহিত্যে আধুনিক যুগের শুরু ইংরেজদের আগমনের সঙ্গে জড়িত। আধুনিক যুগের শুরু হয় আঠেরোশো সাল থেকে। তখন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা, ছাপাখানার প্রচলন, বাঙালি তরুণদের ইংরেজি শিক্ষা গ্রহণ, ইয়ং বেঙ্গলের সৃষ্টি, পত্রপত্রিকা প্রকাশ, তদুপরি নগরকেন্দ্রিক সভ্যতার চর্চায় বাঙালি জীবন হয়ে ওঠে গতিশীল। এই গতি আধুনিক বাংলা সাহিত্য সৃষ্টিতে সহায়ক ভূমিকা পালন করে। বাংলা সাহিত্যে আধুনিক যুগের পূর্বে গদ্যরীতির প্রচলন ছিল না। গদ্যের লিখিত রূপ চিঠিপত্র, দলিল দস্তাবেজ, বৈষ্ণব কর্চা ও বিদেশি খ্রিস্টান কর্তৃক লিখিত ধর্ম বিষয়ক গ্রন্থের সংকীর্ণ সীমায় আবদ্ধ ছিল। পনেরোশো পঞ্চান্ন সালে আসাম রাজাকে লেখা কোচবিহারের রাজার একটি পত্রকে বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন বলে মনে করা হয়। বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজ অগ্রণী ভূমিকা পালন করেছে।